আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আরেকটি ওয়েবসাইট রিলেটেড টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে আমরা ওয়েবসাইটের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কন্টাক্ট আস ফরম। অর্থাৎ আমাদের একটি কন্টাক্ট আস পেজ ক্রিয়েট করতে হবে এবং সেখানে আমরা কন্টাক্ট আস ফর্মটা অ্যাড করব। কিভাবে করব পুরো প্রসেসটাই আমরা আজকের ভিডিওটি দেখিয়ে দিব বন্ধুরা। আর একটি ওয়েবসাইটের জন্য কন্টাক্ট আস ফর্মটা অবশ্যই জরুরি। আপনি যদি গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পেতে চান তাহলে কন্টাক্ট আস ফর্মটি আপনাকে অবশ্যই দিতে হবে। আমি একটা নতুন সাইট এখানে ক্রিয়েট করেছি এবং এটার মধ্যে আমি গতকালকে থিম অ্যাড করেছি এবং এটার মধ্যে এখনো কন্টাক্ট আস ফর্মটা অ্যাড করা হয়নি, প্রাইভেসি পলিসি এগুলো অ্যাড করা হয়নি। আমি এগুলো ধীরে ধীরে অ্যাড করবো। তবে আজকে আপনাদের দেখাবো কিভাবে কন্টাক্ট আস ফর্মটা অ্যাড করতে হয়, এই ডিটেলসটাই দেখতে পাচ্ছেন। একদম নিউ একটা সাইট, গতকালকেই আমি এই সাইটটা ক্রিয়েট করেছি এবং আজকে এখন কন্টাক্ট আস ফর্মটা অ্যাড করব। এখন আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চাচ্ছেন অনেকেই, বাট অনলাইন থেকে অনেকে আমাকে মেসেজ করে অনলাইন থেকে ইনকাম করার সবচেয়ে ইজি ওয়ে কি। তবে আমি বলবো অনলাইন থেকে ইনকাম করার এবং ট্রাস্টেড যে সাইট সেটা হচ্ছে ইউটিউব এবং ওয়েবসাইট। আপনার ইচ্ছা করলে ওয়েবসাইট নিয়ে কাজ করতে পারেন, আর যারা ভিডিও মেক করতে পারেন তাদের বলবো তারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতে পারেন। দুটোই ট্রাস্টেড এবং দুটোই গুগল অ্যাডসেন্স থেকে আপনারা এখান থেকে মানি জেনারেট করতে পারবেন। ইউটিউব থেকেও আপনারা মনিটাইজেশন অন করে ইনকাম করতে পারবেন খুব ইজিলি, এবং ওয়েবসাইট যদি আপনারা তৈরি করেন সেখান থেকেও আপনারা গুগল অ্যাডসেন্সের মাধ্যমে অ্যাপ্রুভ করে আপনারা ইনকাম করতে পারবেন। এটা সবচেয়ে ইজি ওয়ে। এখন কথা হলো আপনি ওয়েবসাইট কিভাবে তৈরি করবেন। অনেকেই মনে করেন ওয়েবসাইট তৈরি করতে অনেক হ্যাসাল, অনেক পয়সা খরচ হয়, কিন্তু বন্ধুরা আসলে তা না। আপনারা খুবই অল্প খরচে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। যদি কেউ ওয়েবসাইট তৈরি করা প্রয়োজন মনে করেন এবং আপনারা যদি চান যে আপনারা ইনকাম করতে চান অনলাইন থেকে এবং ট্রাস্টেড উপায়ে, তাহলে ওয়েবসাইটের কোনো বিকল্প নেই। আপনারা যদি ওয়েবসাইট তৈরি করতে চান, আমরা পুরো ওয়েবসাইট আপনাদেরকে খুব ইজিভাবে তৈরি করে দিব এবং খুবই অল্প, এর জন্য খুবই বেশি কষ্ট হবে না, খুবই অল্প কষ্টে আমরা আপনাদেরকে ওয়েবসাইট তৈরি করে দিব, ডিজাইন করে দিব, পুরো ডিটেলস আপনাদের কিছুই করতে হবে না। আপনারা শুধু আমাদের কাছ থেকে ওয়েবসাইট তৈরি করে নিলে আপনারা সেখানে পোস্ট করতে পারবেন ইজিলি। এবং সেখানে কিছু পোস্ট করার পরে কিভাবে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল নেবেন পুরো প্রসেস আমরা দেখিয়ে দিব। অ্যাডসেন্স অ্যাপ্রুভাল পর্যন্ত আপনাদের সাথে থাকবো। এজন্য আপনাকে খুব বেশি প্যারায় পোহাতে হবে না, কারণ সবকিছু আমরা বলে দিব, সেই মোতাবেক কাজ করলে অবশ্যই গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। সো যারা চাচ্ছেন যে অনলাইন থেকে ইনকাম করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে 100% হেল্প করব। এবং কি ওয়েবসাইট যদি তৈরি করতে চান সেখানেও আমরা আপনাদের সাথে ওয়েবসাইট মেক করে দিব বন্ধুরা। এই ওয়েবসাইটটি আমি গতকাল তৈরি করেছি, লোডিং হচ্ছে, একদম নিউ একটা ওয়েবসাইট, এখনো পোস্ট করা হয়নি, মেবি একটা পোস্ট করা হয়েছে, একটা, আর কোনো পোস্ট করা হয়নি। এগুলো থিমের সাথেই ছিল, জাস্ট এই থিমটা দিয়ে আমি এটা তৈরি করেছি। মোটামুটি ভালো একটা থিম। আপনার ইচ্ছা করলে এই ধরনের ওয়েবসাইট তৈরি করতে পারেন খুব ইজিলি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় তাহলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাকে এরকম একটা ওয়েবসাইট তৈরি করতে দিতে পারবো খুব ইজিলি এবং খুবই অল্প খরচে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা এখন মূল পর্বে চলে যাব। আমরা কিভাবে কন্টাক্ট আস ফর্মটি একটা ওয়েবসাইটে অ্যাড করতে পারি সেটাই দেখব। এজন্য সিম্পলি আমাদের প্রথমে একটা প্লাগিং আমাদের প্রয়োজন হবে। প্লাগিংটা হচ্ছে এখান থেকে আমরা প্লাগিং দেখতে পাচ্ছি, আমরা প্লাগিং এ চলে যাব। প্লাগিং থেকে আমরা অ্যাড নিউ প্লাগিং এ চলে যাব। আমরা অ্যাড নিউ প্লাগিং এ আসার পরে আমরা সার্চ বারে সার্চ করব কন্টাক্ট ফর্ম 7। আমরা জাস্ট এখানে অনেক আছে, আপনারা যে কোনো একটি দিয়ে কাজ করতে পারেন, তবে আমার কাছে কন্টাক্ট ফর্ম 7টা ভালো লাগে, এই জন্য আমি এটা দিয়ে কাজ করি। যাই হোক, কন্টাক্ট ফর্ম 7 এটা জাস্ট আমরা অ্যাট ফার্স্ট ইনস্টল করে নেব, দেন অ্যাক্টিভ। এটা অ্যাক্টিভ হয়ে গেলে আপনারা একটু খেয়াল করবেন এখানে কন্টাক্ট নামে একটি মেনু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে আমরা এই কন্টাক্ট মেনুতে এখানে যাব, আমরা কন্টাক্ট এখানে যাওয়ার পরে আমাদের এখানে অটোমেটিক কন্টাক্ট ফর্ম 1 একটি জেনারেট করাই আছে। এখন আপনি যদি চান নতুন একটি কন্টাক্ট ফর্ম তৈরি করবেন তাহলে জাস্ট এখানে অ্যাড নিউ এ ক্লিক করবেন। অ্যাড নিউ এ ক্লিক করার পরে আপনি এখানে একটা নাম দিতে পারেন। আমরা এখানে কন্টাক্ট আস এই নামটা দিই। কন্টাক্ট আস দিয়ে আমরা এখানে জাস্ট সেভ দিব। এটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা আমাদের কোড জেনারেট করে দিয়েছে কোড। এই কোডটি মূলত আমরা কন্টাক্ট আস পেজে ব্যবহার করব। এখন আমরা পেজে যাব। পেজে যাওয়ার পরে আমরা একটা নিউ ট্যাব নেব। আমরা নিউ ট্যাব নেওয়ার পরে আমরা এখানে একটা অ্যাড নিউ পেজ করব। সেটা আমার এখানে কন্টাক্ট আস পেজটা অলরেডি আছে। আমি এখানেই আমরা কন্টাক্ট আস ফর্মটা তৈরি করতে পারি অথবা নতুন করেও আমরা করতে পারি। আমরা জাস্ট যদি এডিটে ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা ব্লাইন্ড। তাহলে আমরা এখানে আপনাদের দেখানোর স্বার্থে আমি এটা ডিলিট করে দিই, আমরা নতুন একটা ক্রিয়েট করি। আমরা এখানে এটা ডিলিট করে দিই, ট্রাস্ট করে দিই। আমরা এখান থেকে এটা ট্রাস্ট করে দিলাম এবং আমরা এখান থেকে নতুন একটা ক্রিয়েট করব কন্টাক্ট আস পেজ। পেজ থেকে অ্যাড নিউ থেকে আমরা কন্টাক্ট আস পেজটা ক্রিয়েট করব। আমরা এখানে জাস্ট কন্টাক্ট আস আমরা একটা পেজ ক্রিয়েট করলাম। এখন এখানে আমরা যে লিঙ্কটা পেয়েছিলাম সেখানে যাব, আমরা আগের পেজে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন একটা লিঙ্ক দিয়ে দিয়েছে কন্টাক্ট আস, যেটা ফ্রম থেকে যেটা আমরা প্লাগিং ইনস্টল করলাম সেই প্লাগিং থেকে এই লিঙ্কটা আমরা জাস্ট কপি করব। এই লিঙ্কটা কপি করার পরে আমরা আমাদের কন্টাক্ট আস যে পেজটা ক্রিয়েট করলাম এই মাত্র, সেখানে আমরা এই লিঙ্কটা জাস্ট এই কোডটা আমরা এখানে পেস্ট করে দিলাম, আর কিচ্ছু করতে হবে না। এখন আমরা এখান থেকে পাবলিশ করে দেব। আমরা এখান থেকে পাবলিশ করে দিলাম।
ওকে, এখন কোনো ভিজিটর যদি এই লিঙ্কে ক্লিক করে তাহলে আমাদের কন্টাক্ট ফর্মটা চলে আসবে। বন্ধুরা, আমরা যদি এই লিঙ্কে ক্লিক করি দেখেন আমাদের কন্টাক্ট ফর্মটা চলে আসবে। দেখেন আমাদের কন্টাক্ট আস যে ফর্মটা আছে এই ফর্মটা চলে আসলো। এখন এখানে যে কোনো ভিজিটর তার নাম এবং ইমেল অ্যাড্রেস, সাবজেক্ট লিখে আমাদের কাছে মেসেজ করতে পারবো এবং সেই মেসেজটা আমরা পেয়ে যাব। যে মেলটা আমরা এখানে অলরেডি ইনপুট করেছি সেই মেলে আমাদের মেলটা যাবে। আপনারা যখন সাইট তৈরি করেন তখন যে মেলটা দিয়েছেন সেই মেলেই আপনাদের যাবে। ওকে, এখান থেকে আমরা সেভ দিয়ে বেরিয়ে আসলাম এবং এখানে আমরা কন্টাক্ট আস ফর্মটা পেয়ে গেলাম। মূলত এভাবেই কন্টাক্ট আস ফর্মটা খুব ইজিলি তৈরি করতে হয় এবং একদম এটা সহজ একটা বিষয়। কন্টাক্ট আস যে আমাদের এখন এখানে কন্টাক্ট আসটা নেই, আমরা এখানে কিভাবে কন্টাক্ট আসটা অ্যাড করবো এই জন্য আমাদের মেনুতে যেতে হবে। যেহেতু এখানে অ্যাবাউট আস আছে, ডিসক্লেমার, কন্টাক্ট আস নাই, আমরা এখানে কন্টাক্ট আসটা অ্যাড করার জন্য আমরা ড্যাশবোর্ড থেকে মেনুতে যাব, অ্যাপিয়ারেন্স থেকে আমরা মেনুতে যাব, মেনু থেকে আমরা জাস্ট ফুটার মেনু, যেহেতু এটা ফুটার, আমরা ফুটার মেনুতে যাব এবং সিলেক্ট করব এবং এখান থেকে কন্টাক্ট আস যেটা আমরা এইমাত্র ক্রিয়েট করলাম এটাকে টিক মার্ক দিয়ে আমরা এখান থেকে অ্যাড করে দিব। কন্টাক্ট আসটা আমরা ওই যে ডিলিট করে দিয়েছিলাম দেখে এই কন্টাক্ট আসটা এখন দেখাচ্ছে না, এটা আমরা আগে ডিলিট করে দিই। এখান থেকে আমরা এটাকে একবারে রিমুভ করে দিই, এটাকে আমরা রিমুভ করে দিলাম, কন্টাক্ট আস এখন চলে গেল। এখন আমরা এই যে কন্টাক্ট আসটা দিলাম, এটা যেহেতু আমি কন্টাক্ট আস একবার তৈরি করেছিলাম এবং ডিলিট করেছি সেজন্য এখানে ওই সিগন্যালটা আসছিল। এখন আমরা কন্টাক্ট আসটা এটা আবার আমরা এখানে দিয়ে দিচ্ছি। এই যে আমাদের কন্টাক্ট আস চলে আসছে, এটা আমরা অ্যাবাউট আসের নিচে রাখি এবং এখন আমরা এখান থেকে সেভ দিয়ে দিই। এখন আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে। আমাদের অ্যাবাউট আসের পরে contact us, home about us, contact us. এখন যদি আমরা আমাদের সাইটে রিলোড দিই, আমরা সাইটটা রিলোড দিয়ে আমরা যদি ফুটারে যাই, আমরা একদম নিচে চলে যাই। এখন দেখেন অ্যাবাউট আসের পরে কন্টাক্ট আস চলে আসছে এবং এখানে যদি আমরা কন্টাক্ট আসে যদি কোনো ভিজিটরে ক্লিক করে তাহলে তাকে সোজা কন্টাক্ট আস যে ফর্মটা আছে সেই ফর্মে নিয়ে যাবে। দেখেন আমাদের কন্টাক্ট আস ফর্মে নিয়ে আসছে। এখন এখান থেকে আপনারা যে ভিজিটরগুলো আসবে তারা তাদের ইচ্ছা মতো আপনাদের কাছে যোগাযোগ করতে পারবে অথবা মেসেজ দিতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এখানে রাখছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।